আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তো তোমাদের চ্যাপ্টার সিক্স নিয়ে চলে আসলাম। চ্যাপ্টার সিক্স কি? মহাকর্ষ অভিকর্ষ, ঠিক আছে? তো ফার্স্টে অন্যান্য দিনের মতো আমরা করবো কি, ফার্স্টে গ্র্যাভিটেশনাল চ্যাপ্টারে যে আমাদের ফর্মুলাগুলো আছে, হ্যান্ড নোট থেকে আমরা ফর্মুলাগুলো সবগুলো পড়বো, ফর্মুলা বা শর্টকাটগুলো শিখবো, এবং তারপরে বিগত বছরগুলোতে A number, B number, C number, D number বা এমসিকিউ এ যে ধরনের প্রশ্নগুলো বারবার আসছিল সেগুলো একটু বিশ্লেষণ করবো। তো ফার্স্টে দেরি না করে শুরু করে চলো আমরা সূত্রগুলো দেখি। ফার্স্টে আমাদের এখানে যে কথাটা বলা আছে দেখো, আমরা একটু জুম ইন করে দেখি। ফার্স্টে আমাদের বলা আছে যে ক্যাপিটাল জি, যেটা ক্যাপিটাল জি, এটা একটা যেটা কনস্ট্যান্ট আর কি, six point six seven three এর ভ্যালু, এটা হচ্ছে একটা স্কেলার রাশি কিন্তু, ঠিক আছে? এটা একটা স্কেলার রাশি। আর স্মল জিটা কি একটা ভেক্টর রাশি। এটা কিন্তু অনেকেই ভুল করো যে ওই যে আমাদের যখন ভেক্টরের ওখানে আসে যে কোনটা স্কেলার কোনটা ভেক্টর, সেক্ষেত্রে কিন্তু অনেকেই ভুল করো এটা যে কোনটা স্কেলার কোনটা ভেক্টর। আচ্ছা, এখানে কি চলে আসলো? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই, কিছু একটা আসছে প্রায় নেই। যাই হোক, যেটা বলতেছিলাম গ্যালিলিওর ল নিয়ে কথা বলতেছিলাম। তারপর গ্যালিলিওর ল, গ্যালিলিওর ল আমাদের মেইন ইম্পর্টেন্ট যে পার্টগুলো সেটা হচ্ছে কি ভেলোসিটি প্রপোর্শনাল টাইম, একটা ফলিং অবজেক্টের ক্ষেত্রে কথাটা বলা হয়, এবং কি হাইট প্রপোর্শনাল টাইম স্কোয়ার, এই দুটো আমাদের ফর্মুলা জানা দরকার। তারপর কেপলারের ল, আমাদের দুটা মূল যে কেপলারের তিনটা ল, অ্যাকচুয়ালি তিনটা ল আমার জানার খুব একটা দরকার নেই। কেপলারের ল যে আমার মূল ইম্পর্টেন্ট থিমটা বা যেখান থেকে প্রশ্ন আসে সাধারণত, এই যে এই পার্টটা T square proportional to A cube, এই পার্টটা আমাদের জানা দরকার, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এই গ্যালিলিওর ল কেপলারের ল নিয়ে সাধারণত এমসিকিউতে আসে, রিটার্নে খুব বেশি দরকার নেই, রিটার্নে আসার মতো টপিক এখানে অনেকগুলো আছে, আমরা আস্তে আস্তে আসি। আচ্ছা তারপর আমরা পড়বো কি নিউটনের ল। আচ্ছা ভালো কথা, এই যে এই জিনিসটা এটা কিন্তু আমাদের এমসিকিউতে মাঝে মাঝে আসে, তোমার ক্যাপিটাল জি এর মানটা এবং ডাইমেনশনটা six point six seven three ten to minus eleven newton metre square per kg square. এটা ডাইমেনশনটা অনেক সময় আসে, অনেকে ভুল করে আসো, M inverse T inverse two R L L to L cube আর কি, ঠিক আছে? এই ডাইমেনশনটা পড়বা। আচ্ছা নিউটনস ল, নিউটনস ল এখানে আমাদের এমসিকিউ যে যে জিনিসটা আসবে যে এই নিউটনস ল হচ্ছে কোন ক্ষেত্রে কাজ করে, মনে রাখবা নিউটনস ল কাজ করে আমরা সবসময় কি শুধুমাত্র বিন্দু ভর আর সুষম গোলকের জন্য, বাকি ক্ষেত্রে কি নিউটন ল আমরা একটা মানে অন্যরকম একটা ফর্মুলা মানে ডিরেক্ট ফর্মুলা পড়ি আর কি। আচ্ছা এই যে ভেক্টর, ভেক্টর পার্টটা এটা আসলে আমাদের খুব বেশি দরকার নাই, জাস্ট জেনে রাখো ভেক্টর ফরম্যাটটা কেমন কিভাবে আসে। আচ্ছা আমাদের স্টার রেটিং যদি দেই বা সবচেয়ে ইম্পর্টেন্ট এখান থেকে আসার মতো প্রশ্ন হচ্ছে এই পার্টটা, যে আমাদের হচ্ছে জি এর মানটা, জি এর মানের যে ভেরিয়েশন হয়, এই যে জি এর মানটা এই ফার্স্টে কি দেওয়া আছে, ফার্স্টে আছে কি তোমার যদি হচ্ছে ডেন্সিটি পরিবর্তন হয় সেক্ষেত্রে জি এর মানটা কিরকম four by three pi G R rho, এই ফর্মুলাটা। তারপর হচ্ছে একটা হাইট, একটা নির্দিষ্ট হাইটে, ধরো পাহাড়ের চূড়ায় গেছো বা তুমি একটা নভোযানে গেছো একশো কিলোমিটার উপরে দুশো কিলোমিটার উপরে, এই ক্ষেত্রে জি এইচ এর মানটা কেমন আসে, এই দেখো জাস্ট নর্মাল ফর্মুলা অ্যাপ্লাই করছি, করার পর এটা হচ্ছে shortcut G into one minus two H by R, যেখানে এইচ হচ্ছে আর এর চেয়ে অনেক অনেক ছোট এই ক্ষেত্রে, ঠিক আছে। আর জি ডাউন, ডি বলতে আসলে ডিপ বা ডেপথ, এটা ওই জিনিসটা বোঝাইছি, ধরো তুমি একটা খনির মধ্যে ঢুকছো, একটা গুহার মধ্যে ঢুকছো, সেক্ষেত্রে জি এর মানটা কিরকম হবে, সেক্ষেত্রে জি এর মানটা G into one minus H by R. লক্ষ্য করো এখানে ওয়ান এইচ বাই আর, এখানে টু এইচ বাই আর আছে। আচ্ছা ভালো কথা, একটা জিনিস কিন্তু লক্ষ্য রাখতে হবে যে এখানে একটা মানে কি বলা আছে যে h much smaller than r, শুধুমাত্র এই কেসের ক্ষেত্রে এই জিনিসটা ইউজ করা যাবে। কিন্তু যদি এমন হয় যে এইচ আর এর কাছাকাছি, ধরো হাইটটা তুমি ধরে নিচ্ছ প্রায় দুই হাজার কিলোমিটার বা তিন হাজার কিলোমিটার, আর এর কাছাকাছি চলে যাচ্ছে না, আর এর ভ্যালু কত ছয় হাজার চারশো চল্লিশ কিলোমিটার, সো কাছাকাছি চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই ফর্মুলাটা ইউজ করবো না, সেক্ষেত্রে আমরা এই আগের যে আমাদের নর্মাল ফর্মুলা এই ফর্মুলাটা ইউজ করবো, ঠিক আছে। আচ্ছা এই যে গ্রাফটা আমাদের মাঝে মাঝে এমসিকিউতে আসে যে তোমার এই যে আর বাড়ার আর বাড়ার সাথে সাথে তোমার হচ্ছে জি এর যে পরিবর্তনটা দেখো, একদম পৃথিবীর কেন্দ্রে জি এর মান কত শূন্য, এবং যত আমি হচ্ছে রেডিয়াসের দিকে যাচ্ছি, আচ্ছা এই যে পয়েন্টটা, এই পয়েন্টে এই পয়েন্টে আমাদের আর এর মান হচ্ছে ক্যাপিটাল আর, ক্যাপিটাল পেনে সমস্যা তো, আচ্ছা যাই হোক ক্যাপিটাল আর, তার মানে কি এই পয়েন্টটা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠে আসতেছে যতক্ষণে তখন আমার লিনিয়ার ভাবে জি এর মানটা বাড়তেছে, আর ভূপৃষ্ঠ থেকে যখন আমি উপরের দিকে উঠতেছি জি এর মানটা এক্সপোনেনশিয়ালি কমতেছে, এক্সপোনেনশিয়ালি কমতেছে, ঠিক আছে, এরকম একটা কার্ভ হচ্ছে, জি এর মান কিন্তু একদম জিরো হয়ে যাচ্ছে না উপরে উঠতে উঠতে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আচ্ছা এই যে এই ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিসের ক্ষেত্রে, পৃথিবীর অক্ষাংশের বিভিন্ন অক্ষাংশে তোমার হচ্ছে জি এর মানটা কিভাবে ভ্যারি পার্থক্য হয় আর কি, এই জিনিসটা, এই ফর্মুলাটা G prime equal to G minus omega square R cos square lambda. আচ্ছা এখানে ওমেগাটা কি, ওমেগা হচ্ছে পৃথিবীর কৌণিক বেগ, ঠিক আছে, গেল। তারপর হচ্ছে এই যে আমাদের বিভিন্ন কেসে বলা আছে, বিভিন্ন কেসে যেমন কি ইকুয়েটরে হচ্ছে জি এর মান কেমন হয়, পোলে জি এর মান কেমন হয়, এই জিনিসগুলা। মেরুতে, মেরুতে বা পোলে আমাদের জি এর মানটা হয় সর্বোচ্চ। কেন সর্বোচ্চ হয়? তখন আমাদের ল্যামডার মানটা হয় নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি হলে, আচ্ছা নব্বই ডিগ্রি হলে G prime equal to G হবে, হাইয়েস্ট হবে। আরেকটা জিনিস আরেকভাবে মনে রাখতে পারবা কি, পোলের ক্ষেত্রে আমাদের কি হয়, পোলে হচ্ছে আমাদের পৃথিবীটা যে তোমার কি পোলে হচ্ছে তোমার একটু রেডিয়াসটা বেশি, রেডিয়াস বেশি হলে কি, আচ্ছা না পোলে কি, আচ্ছা পোলে ভুল বললাম, রেডিয়াস একটু কম, রেডিয়াস যদি কম হয় তাহলে কি জি এর মানটা বেশি হবে, এরকম আর কি ব্যাপারটা মনে রাখতে পারবা। আচ্ছা ইকুয়েটরে কি হয়, ইকুয়েটরে হচ্ছে লোয়েস্ট হয়, এটা কিভাবে আমরা এক্সপ্লেন করতেছি, ল্যামডার মানটা শূন্য হয় ইকুয়েটরের ক্ষেত্রে, আর ল্যামডা যদি শূন্য হয় তাহলে জি প্রাইমের মান কত হবে, জি মাইনাস ওমেগা স্কোয়ার আর, তার মানে একটু কমে যাচ্ছে, জি এর মানটা অরিজিনাল থেকে একটু কম হচ্ছে। আচ্ছা এখান থেকে আমাদের সিকিউ আসার মতো শুধুমাত্র জি এর পার্টটা থেকে আসে, আর এই দিকে একটা পার্ট আছে, এই দিকে পার্টটা দেখো আমি কিছু একটা জিনিস লিখছিলাম এখানে, দেখো এই যে এই পার্টগুলা, যে সূর্যের মাস কত two into ten to power thirty, পৃথিবীর mass six into ten to power twenty four, পৃথিবীর তোমার ঘনত্ব, এই জিনিসগুলো আসলে মানে কোশ্চেনে বলে দেওয়া থাকে, একদম মুখস্থ রাখার দরকার নেই, কিন্তু মাঝে মাঝে লাগে আর কি, কখনো কখনো লাগতে পারে, তো সেই ক্ষেত্রে একটু মনে রাখলে বেটার, কিন্তু যদি তোমার মনে না থাকে খুব একটা সমস্যা নেই, প্রশ্ন দেওয়া থাকে। আচ্ছা তারপর আসছে আমাদের কি, আমাদের মহাকর্ষীয় যে তোমার প্রাবল্য আর হচ্ছে এই যে মহাকর্ষীয় বিভব, এই দুটো নিয়ে কথা আছে একটু, ইন্টেন্সিটি পটেনশিয়াল। আচ্ছা এটা হতো তোমার এই ধরনের প্রশ্ন থাকতে পারে যে দুইটি বস্তুর প্রাবল্য বা টান সমান হবে, এখন কোন পয়েন্টে সমান হবে, এই ধরনের জিনিসগুলো আর কি। আমরা যেমন নাইন টেনে বা ইলেভেন টুয়েলভে যে ম্যাথগুলো করছি, একগুলো ম্যাথ করছি না, যে দুইটা মনে করো গাড়ি বা দুইটা বস্তু দুই দিক থেকে আসতেছে, কোনো একটা পয়েন্টে সংঘর্ষ হয়, এইরকম কিছুটা আর কি, যে কোনো একটা পয়েন্টে বস্তুর প্রাবল্য বা টান সমান হয়। তো এই জিনিসটা কি এফ নেট ইকুয়াল জিরো ধরে আমরা বের করতে পারবো। আচ্ছা, এই ফর্মুলাগুলো মোটামুটি আমরা জানি। এই দেখো ওমেগার মানটা আমি বের করে রাখছি এখানে। ওমেগার মানটা কত হয় এখানে? যদি আমরা আহ্নিক গতির জন্য বলি সেটা হয় seven point two seven into ten to power minus five radian per second, আর যদি বার্ষিক গতির জন্য বলি two into ten to power minus seven radian per second. এটা কি two pi by T formula দিয়ে আমরা বের করে আনতে পারি। আচ্ছা, তারপর প্রাবল্য, প্রাবল্যের ফর্মুলা কি? ই ইকুয়াল টু কি এফ বাই এম। এটা যদি আমরা হচ্ছে এই ক্ষেত্রে নিয়ে আসি G M by R square পাবো, আর বিভবের ক্ষেত্রে কি ভি এর মানটা পাবো minus G M by R. আচ্ছা, এখানে প্রশ্ন একটা খুব মানে আসার মতো প্রশ্ন যে হচ্ছে বিভবটা, বিভবটা আমাদের নেগেটিভ হয়, আমাদের ঋণাত্মক হয়, ঋণাত্মক হয় কেন? এই জিনিসটা আসার মতো একটা প্রশ্ন কিন্তু। আচ্ছা, তো এই যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো অনেকেই একটু ঝামেলা করো, এলোমেলো করে ফেলো, যে নিরেট ফাঁকা ফাঁপা গোলক, তারপর হচ্ছে নিরেট গোলকের ভিতরে, তারপর হচ্ছে ফাঁপা গোলকের ভিতরে, এই যে পয়েন্টগুলো আছে এই জিনিসগুলো হচ্ছে চেষ্টা করবো মনে রাখার, কিন্তু যদি মনে না থাকে খুব একটা ঘাবড়ানোর কিছু নাই, খুব বেশি ইম্পর্টেন্ট কিছু না। ইম্পর্টেন্ট আসার মতো টপিক হচ্ছে এই যে এই পার্টগুলো, এই এই যে জি এর ভেরিয়েশনের পার্টটা না, এই পার্টটা ইম্পর্টেন্ট। আচ্ছা, এই ফর্মুলাগুলো একটু দেখে নাও। G M by R square হচ্ছে কোথায়? তোমার নিরেট বা ফাঁপা গোলকের ভিতরে, বাহিরে আর কি, নিরেট গোলকের ভিতরে। আচ্ছা দেখো, নিরেট বা ফাঁকা যাই গোলক হোক না কেন, যে ধরনের গোলকের বাইরের দিকে ফর্মুলা কিন্তু সেম, জাস্ট ভিতরে একটু চেঞ্জ হয়ে আসতেছে। আচ্ছা, ভিতরের দিকে এখানে G M G M A cube by R. আচ্ছা, এই পার্টটা একটু মনে রাখবা যে ফাঁপা গোলকের ভিতরে তোমার প্রাবল্য শূন্য, ফাঁপা গোলকের ভিতরে প্রাবল্য শূন্য হয়, এই পার্টটা মাথায় রাখবা, তাহলেই হয়ে যাবে মোটামুটি। আচ্ছা, তারপরে কথা বলবো আমরা মুক্তিবেগ বা এস্কেপ ভেলোসিটি নিয়ে। মুক্তিবেগের সংজ্ঞাটা, মুক্তিবেগের সংজ্ঞা আসলে কি? মুক্তিবেগের সংজ্ঞাটা কিন্তু আমাদের এ নাম্বারে আসার মধ্যে একটা ইম্পর্টেন্ট টপিক, যে যে বেগে কোনো একটা বস্তুকে পৃথিবীর কোনো একটা পৃষ্ঠ থেকে নিক্ষেপ করলে তোমার হচ্ছে যে মাধ্যাকর্ষণজনিত ত্বরণ, এই ত্বরণটাকে কাটিয়ে সে মানে উড়ে চলে যেতে পারে আর কি, তোমার ফেরত আসবে না, সেই বেগটা হচ্ছে আমাদের মুক্তিবেগ, সর্বনিম্ন যে বেগটা দিব আমরা। আচ্ছা, এটার আমাদের ফর্মুলা হচ্ছে V equal to root over two G R, small G capital R, অথবা তোমার এই যে জি এর ফর্মুলাটা অ্যাপ্লাই করতে পারবো এখানে G M by R square, small G এর ফর্মুলা কি ছিল? G M by R square, ওটা অ্যাপ্লাই করলে এখান থেকে আসে root over two G M by capital R. আচ্ছা, এটার মানটা খুবই একটা স্পেসিফিক মান, eleven point two kilometre per second অথবা সেভেন মাইল পার সেকেন্ড। এই মানটা কিন্তু আমাদের এমসিকিউতে আসে যে পৃথিবীর মুক্তিবেগ কত, এবং এখান থেকে একটু কম্পারিজন আসতে পারে, তোমাকে হয়তো একটা অন্য কোনো গ্রহের মঙ্গল গ্রহ, চাঁদ, কিছু একটা তোমার মাস দেওয়া থাকলো, রেডিয়াস দেওয়া থাকলো, দিয়ে বললো যে এই গ্রহের জন্য মুক্তিবেগ নির্ণয় করো, এই ধরনের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, তারপরে এই যে একটা আমাদের প্যারামিটার দেওয়া আছে, এই প্যারামিটারগুলো আমাদের মাথায় রাখতে হবে যে দেখো যদি যদি কোনো একটা বস্তুর বেগ seven point eight eight kilometre per সেকেন্ডের চেয়ে কম হয়, যদি কম হয় তাহলে বস্তুটা ইলেকট্রিক্যাল অরবিটে ঘুরবে। ইলেকট্রিক্যাল বলতে কি আসলে? ইলিপস না, ইলিপস হচ্ছে তোমার কি আহ উপবৃত্ত, উপবৃত্তাকার পথে ঘুরে সে আবার পৃথিবীতেই ব্যাক করবে, আর্থে ব্যাক করবে। আচ্ছা, যদি তার ভেলোসিটিটা seven point eight eight kilometre per second একদম এক্স্যাক্ট হয় তাহলে কি হবে? সে সার্কুলার অরবিটে ঘুরতে থাকবে, কার মতো? চাঁদের মতো। তোমাদের প্রশ্ন কেমন থাকবে? প্রশ্ন থাকবে একটা স্যাটেলাইট দেওয়া থাকবে, দিয়ে একটা ভেলোসিটি দিয়ে দিবে, দিয়ে বলবে এই যে স্যাটেলাইটটা, এই যে উপগ্রহটা, এটাকে যদি আমি চাঁদের মতো করতে চাই তাহলে আমাদের ভেলোসিটি কত করতে হবে বা কি চেঞ্জ করতে হবে, এই ধরনের ব্যাপারটা আসতে পারে। সেক্ষেত্রে ভেলোসিটি চেঞ্জ করে তোমার তোমার হয়তো বা টাইম পিরিয়ডটা চেঞ্জ হবে বা এরকম চেঞ্জ হবে, এই জিনিসটা আমাদের বের করতে হবে। আচ্ছা, তারপরে সেভেন পয়েন্ট এইট এইট থেকে যদি eleven point two kilometre per সেকেন্ডের মধ্যে তার ভেলোসিটিটা হয়, তাহলে সে ইলিপ্টিক্যাল অরবিটে ঘুরে রোটেট করতে থাকবে, ইলিপ্টিক্যাল অরবিটে রোটেট করতে থাকবে এইভাবে, মানে কিছুটা পৃথিবী যেমন সূর্যকে কেন্দ্র করে রোটেট করে ওই সেম ভাবে আর কি। আচ্ছা, আর তার ভেলোসিটি যদি eleven point two kilometre per second একদমই ওইটা হয়, তাহলে প্যারাবোলিক পাথে ঘুর প্যারাবোলিক পাথে তোমার ঘুরতে ঘুরতে চলে যাবে আর কি, মানে মাধ্যাকর্ষণজনিত যে ক্ষেত্রটা ক্ষেত্র ভেদ করে চলে যাবে আর কি। অর্থাৎ এটা কি আমাদের মুক্তিবেগ হইলো আর কি। আচ্ছা, তারপর আমাদের যে পার্টটা আছে আর্টিফিশিয়াল স্যাটেলাইট, আর্টিফিশিয়াল স্যাটেলাইট নিয়ে কিছু কথা আছে। আচ্ছা, প্রবলি কলম দিয়ে লেখা হয় না, কিন্তু হাত দিয়ে আবার লেখা হয়, একটা অবস্থা। আচ্ছা হ্যাঁ, হাত দিয়ে লেখা হইতেছে, কলম দিয়ে লেখা হচ্ছে না, হাত দিয়ে লেখা হইতেছে না। আচ্ছা সমস্যা নেই, আমরা পড়ি। যেটা বলতেছিলাম আর্টিফিশিয়াল স্যাটেলাইট বা আমাদের কি আর্টিফিশিয়াল স্যাটেলাইটের ক্ষেত্রে আমাদের যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে, আচ্ছা আবার হাত দিয়ে লেখা হইতেছে। আচ্ছা এই যে দেখো, আমাদের নির্ণয় করতে দিতে পারে কি ভেলোসিটি নির্ণয় করতে দিতে পারে, টাইম পিরিয়ড নির্ণয় করতে দিতে পারে, এবং তোমার এখান থেকে হচ্ছে আচ্ছা এখান থেকে হচ্ছে মাস নির্ণয় করতে পারে। আর মাস অ্যাকচুয়ালি আসে না, এই দুটাই ভেলোসিটি টাইম পিরিয়ড। আচ্ছা অর্থাৎ কি আমাদের আবর্তন কাল যেটা, আর তোমার হচ্ছে কি আহ বেগ যেটা, বেগ নির্ণয় করতে দিতে পারে। এই ফর্মুলাগুলো important, root over G M by R plus H R T এর ফর্মুলাটা। এখানে আরেকটা ফর্মুলা আছে কিন্তু এইচ এর ফর্মুলা, হাইটের ফর্মুলা, যে একটা তোমার হচ্ছে আর্টিফিশিয়াল স্যাটেলাইট কত হাইটে আছে, এই জিনিসটা ইম্পর্টেন্ট, এই জিনিসটা আসতে পারে। আচ্ছা এই ফর্মুলাটা মনে হয় কি হলো, আচ্ছা এই ফর্মুলাকে আমি এখানে লিখছি। আচ্ছা এই ফর্মুলাটা আমি এখানে লিখি না অ্যাকচুয়ালি, এই ফর্মুলাটা হচ্ছে ডিরাইভ করে নিয়ে আসা যায়। মানে জিনিসটা আসলে কি, এই যে এই পার্টের এই ফর্মুলা থেকে এই ফর্মুলা থেকে আমি নিয়ে আসতাম, আমি আসলে ফর্মুলাটা আলাদাভাবে মুখস্থ রাখতাম না। কিভাবে নিয়ে আসবো দেখো, টু পাই কে পাশে পাঠাইলাম, আর প্লাস এইচ কে এখানে তোমার দুই পাশে স্কোয়ার করে দিলাম, তাহলে টি স্কোয়ার বাই এই যে এই পার্টটা আসলো, T square by four pi square A cube by G M, এই পার্টটা আসলো। এখান থেকে এ কিউবটা আসলে কি, এ কিউব হচ্ছে R plus H whole cube, তাই না, root of R plus H whole cube. এখান থেকে আবার তোমার আর আরটাকে আলাদা করে যদি এইচটাকে নিয়ে আসি তাহলে তোমাকে এইচ আর মানটা পেয়ে যাচ্ছে। তো মোটামুটি এই ফর্মুলাটা টি এর যদি ফর্মুলাটা তুমি মাথায় রাখো, যদি তুমি টি এর ফর্মুলাটা মাথায় রাখতে পারো, টি এর ফর্মুলা মাথায় রাখো, তাহলে মোটামুটি তোমার এখান থেকে এইচও বের করতে পারবা, ভিও বের করতে পারবা, টি এর ফর্মুলা দিয়ে মোটামুটি সব হয়ে যায় আসলে। আচ্ছা এই যে টি স্কোয়ার প্রশ্নটা এ কিউব, এইটা কই থেকে কই পড়ছিলাম আমরা মনে আছে? এটা আমরা কিন্তু পড়ছিলাম একদম প্রথমে, একদম প্রথমে যখন আমরা কার ল পড়তেছিলাম, কেপলার ল পড়তেছিলাম, তখন দেখছিলাম T square proportional to A cube, এই পার্টটা লাগবে আমাদের। আচ্ছা তারপর এখান থেকে আসলে ইম্পর্টেন্ট টপিক আছে। আচ্ছা আমার এখানে অনেক অনেকগুলো ফর্মুলা লেখা আছে, আসলে অ্যাডমিশন টাইমের কিছু ফর্মুলা লেখা আছে, এই কারণে একটু হিজিবিজি লাগতে পারে। আমাদের আসলে বইয়ে আসা পরীক্ষা আসার মতো টপিক কিন্তু খুব কম। এই যে আর্টিফিশিয়াল স্যাটেলাইটের পার্টটা এখান থেকে আসতে পারে, অথবা তোমার এই যে জি এর মান বের করার ফর্মুলাটা, এই দুটা থেকে বাদে সাধারণত আসে না। আমরা একটু পর কোশ্চেন দেখবো নি। আচ্ছা এখানে কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ টপিক দেওয়া আছে যে আমাদের একটা পোলার স্যাটেলাইটের ক্ষেত্রে কি হয়, হাইটটা সাধারণত সাতশো থেকে আটশো মিটার থাকে, টাইম পিরিয়ড একশো দশ মিনিট থাকে, তবে ট্রান্সমিট করে এক থেকে একশো এক বা একশো সেকেন্ডের মধ্যে।
আচ্ছা, এই পাশে একটা জিনিস লেখা আছে, বুয়েটে এই জিনিসটা আসে আর কি মাঝে মাঝে, যে কত হাইট কত হবে নামার আগ মুহূর্তে কৃতকাজ, এই পার্টটা এই ধরনের ম্যাথ আসে আসলে, আপাতত জানার দরকার নেই, সমস্যা নেই। আচ্ছা, এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা টপিক যে আমাদের কি ভূস্থির উপগ্রহ, জিও স্টেশনারি স্যাটেলাইট, এই ধরনের উপগ্রহগুলো কেমন হয় আসলে। আচ্ছা, ভূ স্থির উপগ্রহ বলতে তুমি যে উপগ্রহটার উপর দিয়ে ঘুরতেছে মনে হবে যে সবসময় তোমার মাথার উপরেই আছে, অর্থাৎ তুমি মনে করো এখানে আসো, এ পরের দিন দেখবা স্যাটেলাইটটা উপরে মাথার উপরেই আছে। এই জিনিসটা কেমন হবে, যখন তুমি পৃথিবীকে ঘুরতেছে কতদিনে, তোমার চব্বিশ ঘন্টা একবার ঘুরে আসতেছে, ওই স্যাটেলাইটের যদি টাইম পিরিয়ডটাও যদি চব্বিশ ঘন্টা হয় তাহলে মনে হবে যে একদম মাথার উপরে আছে, বুঝতে পারছো? সো ওই ধরনের স্যাটেলাইটগুলোর টাইম পিরিয়ড হয় কত, টাইম পিরিয়ড হয় চব্বিশ ঘন্টা। এবং আমরা এখান থেকে বের করতে পারছিলাম যে এইচ হাইট হয় ছত্রিশ হাজার কিলোমিটার আর ভেলোসিটি হয় three point zero eight kilometre per second, one by four. আচ্ছা, এবং ট্রান্সমিট করতে টাইম লাগে ওয়ান বাই ফোর সেকেন্ড। এই জিনিসটা ট্রান্সমিট করতে এটা এমসিকিউটা মাঝে মাঝে আসতে পারে, খুব বেশি ইম্পর্টেন্ট না, বা এমসিকিউ চলে আসে। আচ্ছা, চ্যাপ্টার সিক্স থেকে মোটামুটি আমাদের ফর্মুলা এক পেজের মধ্যেই সবগুলা লেখা আছে, এই পেজটা পড়লেই মোটামুটি এই চ্যাপ্টার ফর্মুলাগুলো সব ক্লিয়ার হবে। আমরা এখন একটু দেখি ম্যাথগুলো আসলে কেমন কেমন আসে। দেখো চ্যাপ্টার সিক্স মহাকর্ষ অভিকর্ষ, আমরা ফার্স্টে বি নাম্বার কোশ্চেনটা দেখি। বি নাম্বার কোশ্চেনে কি কি আসতে পারে আমাদের, যে এই যে ক্যাপিটাল জি কে সর্বজনীন ধ্রুবক কেন বলা হয়, এই ধরনের প্রশ্ন আসে। তারপর একটা প্রশ্ন আসে কেন্দ্রে জি এর মান শূন্য হয় কেন, কেন্দ্রে আমাদের ওই যে অ্যাক্সেলারেশন ডিউ টু গ্র্যাভিটি বা হচ্ছে মহাকর্ষ, আচ্ছা অভিকর্ষ অভিকর্ষ ত্বরণ যেটা, এটার মান শূন্য কেন হয়, এটার মান শূন্য কেন হয়, এই যে আমরা ফর্মুলাটা পড়ছিলাম, ওই গেল ফর্মুলাটা। উম আচ্ছা, এই যে এই যে ফর্মুলাটা, আচ্ছা অনেকগুলো ফর্মুলা তো, এই দেখো জি ডাউনে জি ডেপথের ক্ষেত্রে কি পড়ছিলাম, G into one minus H by R. যখন আমি একদম কেন্দ্রে চলে যাচ্ছি তখন এইচ এর মানটা কত হচ্ছে, এইচ এর মানটা হয়ে যাচ্ছে আর এর সমান, তোমার কি একদম আর আর পরিমাণ চলে যাচ্ছে, তো কি আর বাই আর কত one, so one minus one zero, so G into zero equal to zero হয়ে যায়। তো কেন্দ্রে আমাদের জি এর মান শূন্য হয়। আচ্ছা, আরেকটা প্রশ্ন আসতে পারে নভোচারীরা ওজনহীন কেন অনুভব করেন, এই জিনিসটা। তারপর ঘূর্ণনের কারণে ছিটকে পড়ে না কেন, পৃথিবী যে ঘুরতেছে এই ঘুরার কারণে আমরা ছিটকে পড়তেছে না কেন, এই জিনিসটা প্রশ্ন আসতে পারে। আচ্ছা, আরেকটা জিনিস মহাকর্ষ সূত্রের ভেক্টর রূপ, এই জিনিসটা খুব বেশি আসে না, একটু পড়ে রাখতে পারো, এই যে এই পার্টটা, এই সূত্রটা একটু পড়ে রাখতে পারো ভেক্টর রূপটা, ঠিক আছে। আচ্ছা, তারপর মুক্তিবেগ নিয়ে প্রশ্ন আসতে পারে। মুক্তিবেগ নিয়ে প্রশ্ন কিরকম আসবে, তোমাকে হয়তো বা বলবে যে কোনো একটা গ্রহের মুক্তিবেগ এত কিলোমিটার পার সেকেন্ড, এটা বলতে তুমি কি বুঝতেছো, এটা তুমি একটু বর্ণনা করো, এই ধরনের জিনিসটা। আচ্ছা, বিভব ঋণাত্মক কেন, এটা বলছিলাম আমি তোমাদেরকে, এই বিএ সাধারণত এই ধরনের প্রশ্নগুলো আসে, এর মধ্যেই আসার সম্ভাবনা বেশি। আর এ নাম্বারে আমাদের সাধারণত একটা সংজ্ঞা থাকে, সংজ্ঞা থাকতে পারে ভূস্থির উপগ্রহের মুক্তিবেগের পার্কিং কক্ষপথ অথবা কেপলারের সূত্র, এই ধরনের কেপলারের সূত্রের মানে কেপলারের প্রথম সূত্রটি বলো, দ্বিতীয় সূত্রটি বলো, বা এরকম কিছু, মানে আমাদের এ নাম্বারে এই ধরনের প্রশ্নগুলো সাধারণত থাকে। আচ্ছা, এ বি গেল, আমরা এখন সিডিতে আসি। সিডিতে কি ধরনের প্রশ্ন আসে সবচেয়ে বেশি? সিডিতে আমাদের সবচেয়ে বেশি যে ইম্পর্টেন্ট টপিক সেটা হচ্ছে মুক্তিবেগ নির্ণয়। মুক্তিবেগ নির্ণয় ফর্মুলা আমরা কি কি পড়ছিলাম মনে আছে? আহ এখানে কি পেন আছে আমাদের? আচ্ছা, এখানে এখানে পেন খুঁজে পাচ্ছি না, হাইলাইটার দেখতেছি। আচ্ছা, হাইলাইট দিয়ে চিকন করে লেখা যায়।
আচ্ছা প্যারা নেই। আচ্ছা মুক্তিবেগ নির্ণয় করার নির্ণয় করার একটা ফর্মুলা আমরা পড়ছিলাম, root over two small G capital R, একটা ফর্মুলা পড়ছিলাম। আর একটা ফর্মুলা কি পড়ছিলাম, রুট ওভার তোমার হচ্ছে এখানে একটা ফর্মুলা লিখছিলাম, কই গেল, এই যে root over two capital G M capital G capital M by R. এই ফর্মুলা অ্যাপ্লাই করে আমাদের এই যে মুক্তিবেগ নির্ণয় করার ম্যাথগুলো হয়ে যাবে। এবং আমাদের সাধারণত সিইটির জন্য না মুক্তিবেগ নির্ণয়ের ম্যাথটা খুব বেশি আসে। তারপর একটা প্রশ্ন আসতে কীরকম যে নিক্ষিপ্ত বস্তু ফিরে আসবে কিনা, একটা বস্তু নিক্ষেপ করা হয়েছে, ঠিক আছে, নিক্ষিপ্ত করা হয়েছে, একটা ভেলোসিটি দিচ্ছে বা কিছু একটা দিচ্ছে, দিয়ে বলবে এই বস্তুটা ফিরে আসবে কিনা। ফিরে আসবে কখন? দেখো আমরা এখানে পড়ছিলাম ফিরে আসে কখন, যদি তার velocity seven point eight eight kilometre per সেকেন্ডের চেয়ে কম হয়, এই ধরনের ব্যাপারের ক্ষেত্রে। আচ্ছা তারপরে আমরা দেখি, আচ্ছা এটা কি ডিসিলেক্ট করতে হবে, আচ্ছা ঠিক আছে সমস্যা নাই। তারপরে হচ্ছে জি এর মান নির্ণয়, এই জিনিসটা খুব বেশি আসে আমাদের সিকিউর জন্য, থ্রি স্টার রেটিং দেওয়া আছে, এই জিনিসটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। জি এর মান নির্ণয় বলতে আমাদের হয়তো বলবে যে একটা পাহাড়ের চূড়ায় বা একটা খনির মধ্যে বা কোথাও একটা যাওয়া হয়েছে, কোনো একটা মেরু প্রান্তে বা একটা মনে করো এত ডিগ্রি অক্ষাংশে যাওয়া হয়েছে, যাওয়ার পর এই যে আমাদের এক্সেলারেশন টু গ্র্যাভিটি বা এই যে জি অভিকর্ষ ত্বরণ, এর মানটা কত হবে বা কত পরিবর্তন হয়েছে, এই জিনিসটা আমাদের খুবই ইম্পর্টেন্ট টপিক, এটা আসতে পারে পরীক্ষায় আসে। আরেকটা জিনিস আসতে পারে ভূস্থির উপগ্রহ রূপান্তর, অর্থাৎ তোমাকে ধরো একটা উপগ্রহ দিল, একটা উপগ্রহ তোমার টাইম পিরিয়ড বলা থাকলো, সবকিছু উচ্চতা বলা থাকলো, সবকিছু বলা থাকলো, দিয়ে তোমাকে বললো যে এই যে উপগ্রহটা আসছে এটাকে যদি আমরা ভূস্থির উপগ্রহ বানাতে চাই বা অথবা এই উপগ্রহটাকে যদি আমি চাঁদের মতো উপগ্রহ বানাতে চাই, তাহলে আমার কি কি পরিবর্তন করতে হবে, এটা হাইটটা পরিবর্তন করতে হবে নাকি টাইম পিরিয়ড নাকি ভেলোসিটি, কি পরিবর্তন করতে হবে, এই জিনিসটা তুমি জানাও। এই পার্টটা, এই যে ভূস্থির উপগ্রহ রূপান্তর আসতে পারে। তারপর বিভিন্ন কৃত্রিম উপগ্রহ তোমার বেগ বের করতে বলতে পারে, পর্যায়কাল, উচ্চতা, এই জিনিসগুলো বের করতে বলতে পারে। তারপর বিভব প্রাবল্য বের করা, গ্রাফ সংক্রান্ত, গ্রাফ সংক্রান্ত হচ্ছে তোমার এই যে আমরা এখানে গ্রাফ দেখছিলাম মনে আছে, আর দিয়ে একটা গ্রাফ দেখছিলাম, তোমার আর যত বাড়তেছে জি এর মানটা বাড়তেছে, আবার তারপরে কমতে থাকে, এই ধরনের গ্রাফ রিলেটেড। অথবা এখানে তোমার আচ্ছা এখানে আমার গ্রাফটা আঁকা নেই, কিন্তু প্রাবল্য আর বিভবের একটা গ্রাফ হয় যে আর বাড়ার সাথে সাথে প্রাবল্য বিভবটা কিভাবে চেঞ্জ হয়, এই ধরনের গ্রাফগুলো আসতে পারে। আচ্ছা চাঁদের মতো উপগ্রহ তো বললাম, চাঁদের মতো উপগ্রহ কিরকম বললাম যে কি তোমার একটা উপগ্রহ দিবে, দিয়ে তোমার হচ্ছে বেগ, পর্যায়কাল, উচ্চতা কিছু কিছু একটা ইনফরমেশন দিবে, দিয়ে বলবে যে এই উপগ্রহকে আমি চাঁদের মতো উপগ্রহ বানাতে যাচ্ছি, আমাকে কি করতে হবে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। আচ্ছা পেন্ডুলামের সাহায্যে জি কিভাবে নির্ণয় করবো, পেন্ডুলামের হচ্ছে তোমার একটা ফর্মুলা আছে না, তোমার টাইম পিরিয়ড নির্ণয়ের একটা ফর্মুলা আছে two pi root over L by G সম্ভবত। তো এইখান থেকে আমার কি টাইম পিরিয়ড যদি বেড়ে যায় তাহলে কি জি কমবে, আবার টাইম পিরিয়ড যদি কমে যায় তাহলে কি হবে, জি বাড়বে, এই ধরনের ফর্মুলা থাকে আসলে। আচ্ছা তারপর আমরা এমসিকিউ দেখি, এমসিকিউ আমাদের প্রশ্ন আসে এখন জি এর পরিবর্তনের কারণগুলো, অর্থাৎ তোমাকে হয়তো বা বলবে যে আমি ধরো খনির উপরে গিয়ে খনি, দুঃখিত, মনে করো খনিতে নামছি অথবা পাহাড়ের উপরে চূড়ায় উঠছি, এখন এক্ষেত্রে জি কমবে না বাড়বে, এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে। বা জি এর পরিবর্তনের কারণগুলো নিয়ে একটু বলতে পারে যে জি কোন কোন কারণে পরিবর্তিত হয়, এই ধরনের এমসিকিউ অথবা চারটা অপশন থাকবে, বলবে নিচের কোনটি বা এরকম কিছু একটা। আচ্ছা এই ধরনের প্রশ্ন আসতে পারে। দূরত্ব কমলে দিনের সংখ্যা, অর্থাৎ তোমার প্রশ্নটা এরকম হইতে পারে যে পৃথিবী আর সূর্যের যে দূরত্বটা এটা যদি কমে যায় তাহলে আমাদের দিনের সংখ্যা বাড়বে না কমবে, এই ধরনের প্রশ্ন আসতে পারে। আচ্ছা, মুক্তিবেগ সংক্রান্ত, মুক্তিবেগ নির্ণয় করতে তো পারবা তাই না? মুক্তিবেগ নির্ণয় করার ফর্মুলা তো খুব সিম্পল, এটা formula root over two G R. আচ্ছা, জি এর মান অক্ষাংশের ভিত্তিতে, এগুলো এমসিকিউ তো খুব বেশি আসলে, এমসিকিউ আসার মতো টপিক আসলে। আরেকটা আসতে পারে কি সরল দোলকের দোলনকাল, দোলনকাল বের করার ফর্মুলা বললাম two pi root over L by G, এই ধরনের ফর্মুলাগুলোই সাধারণত আসে। তো এমসিকিউতে এই কয়েকটা টাইপ যদি তুমি দেখো মোটামুটি আশা করি এমসিকিউ কমন পাবা। তারপরেও একটু এক্সট্রা টপিকগুলো দেখে রাখিও, মোটামুটি এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট আর কি, সিকিউর জন্য ইম্পর্টেন্ট সবচেয়ে কোনগুলো বললাম দেখো, এই যে জি এর মান নির্ণয়, মুক্তিবেগ নির্ণয়, ভূস্তর উপগ্রহের রূপান্তর বা চাঁদের রূপান্তর আর গ্রাফ সংক্রান্ত, এই যে টপিকগুলো যদি পড়ো তাহলে আশা করতেছি যে কমন পাবা, কমন পাওয়ার মতো টপিক বলে দিচ্ছি আসলে। আর এ বি নাম্বার তো বললাম, মোটামুটি এই টপিকগুলো পড়ো। আর হচ্ছে এই যে সূত্রের নোটটা আমি তোমাদেরকে দিয়ে দিব টেলিগ্রামে বা হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। এই সূত্র যেগুলো দেওয়া আছে না, সূত্রগুলো যদি ভালো মতো পড়ো তাহলে আশা করা যায় এই চ্যাপ্টার থেকে কোনো টপিক মিস করার কথা না। তো আজকে এই পর্যন্তই এই ক্লাসটা, পরের কোনো একটা চ্যাপ্টার নিয়ে দেখা হবে ইনশাল্লাহ আবার। আল্লাহ হাফেজ।